vedic gyan ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কম বেশি সবাই মহাভারতের যুদ্ধ সম্পর্কে জানেন। কৌরবদের সঙ্গে পাণ্ডবদের যুদ্ধ হয়েছিল অধর্মকে বিনাশ করে ধর্মকে পুনরায় প্রতিষ্ঠা করার জন্য। মহাভারতের বিভিন্ন ঘটনা আমাদের আজও পথের দিশা প্রদান করে। মহাভারতের সময় অভিশাপ ছিল এক অবিচ্ছেদ্য অংশ। মহাভারতে অনেক অভিশাপ ও বরদানের কাহিনী বর্ণিত আছে, যেমন পিতামহ ভীষ্মকে দেওয়া অম্বার অভিশাপ, গান্ধারীর দেওয়া কৃষ্ণকে অভিশাপ। তেমনই এক অভিশাপ হল দ্রৌপদীর দেওয়া ভীমপুত্র ঘটোৎকচকে দেওয়া অভিশাপ। আজ এই বিষয় নিয়েই আমাদের ভিডিও। তবে ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনের মতো আপনাদের কাছে আমাদের একটি ছোট্ট অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের আপলোড করা প্রতিটি ভিডিও নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমরা সকলেই জানি ভীমের পুত্র ঘটোৎকচ ছিলেন এক মায়াবী রাক্ষস। তার বিশাল আকার শরীর দ্বারা কৌরবদের সকল সেনার উপরে ধ্বংসলীলা চালিয়েছিলেন। মহারথী কর্ণ দুর্যোধনের অনেক অনুরোধের ফলে তার কাছে থাকা ইন্দ্রদেবের কাছ থেকে প্রাপ্ত পাশবীয় অস্ত্রকে ঘটোৎকচের উপর প্রহার করে তাকে হত্যা করে। কিন্তু মহারথী কর্ণ এই অস্ত্রকে গচ্ছিত রেখেছিলেন অর্জুনকে হত্যা করার জন্য, কারণ কর্ণ জানতেন এই পাশবীয় অস্ত্রটিকে যার উপরে প্রয়োগ করা হবে তার মৃত্যু নিশ্চিত। ইন্দ্রদেবের বর অনুযায়ী এই অস্ত্রকে শুধুমাত্র একবারই প্রয়োগ করা যেত। কর্ণ যদি না এই অস্ত্রটিকে ঘটোৎকচের উপর প্রয়োগ করতেন, তাহলে এই যুদ্ধের পরিণাম আজ অন্য কিছু হতে পারত। দ্রৌপদীর স্বয়ম্বর সভাতে অর্জুন দ্রৌপদীকে লাভ করলেও তাদের মাতা কুন্তির নির্দেশে পাঁচ ভাইকেই বিবাহ করতে হয় দ্রৌপদীকে। কিন্তু দ্রৌপদী তাদের শর্তে রাজি হওয়ার আগে পাণ্ডবদের একটি শর্ত দিয়েছিলেন। দ্রৌপদী বলেছিলেন, পাঁচ পাণ্ডবরা তাদের ব্যক্তিগত স্ত্রী এবং সন্তানদের দ্রৌপদী থাকা রাজমহলে আনতে পারবেন না, আর তাকেই প্রধান রানীর মর্যাদা দিতে হবে। সকল পাণ্ডবরা এই কথা মেনে নিলেও পাণ্ডবদের স্ত্রীরা, বিশেষ করে ভীমের স্ত্রী হিড়িম্বা, এই সিদ্ধান্তে রুষ্ট হয়েছিলেন। তিনি দ্রৌপদীকে এই কারণেই পছন্দ করতেন না। এই অবস্থায় ঘটোৎকচ তার পিতা ভীমের সাথে দেখা করতে আসে সেই মহলে। ঘটোৎকচ মহলে পিতার সাথে দেখা করতে আসার আগে তার মা হিড়িম্বা তাকে বলে পাঠান যে দ্রৌপদীর সাথে কথা না বলে তাকে অপমান করার জন্য। মায়ের কথা মতো ঘটোৎকচ বাবা ভীমের সাথে দেখা করে, সেই সাথে সাথে সকল পাণ্ডবদের সাথে মধুর বাক্যে কথাও বলে, কিন্তু দ্রৌপদীর সাথে কথা না বলে তাকে ইচ্ছাকৃত অপমান করে।
এই দেখে দ্রৌপদী রাগে ফেটে পড়েন আর সেই রাগের কারণেই বলে বসেন, হে ঘটোৎকচ, আমি পাণ্ডবদের স্ত্রী হবার সাথে সাথে আমি হলাম প্রধান রানী। এই স্থানে এসে তুমি সবার সাথে কথা বললে, কিন্তু আমার সাথে কথা না বলে তুমি আমাকে অপমান করেছ। এর ফল তোমাকে ভোগ করতেই হবে। আজ আমি তোমাকে অভিশাপ দিলাম, তোমার জীবনকাল হবে খুবই সামান্য, আর তুচ্ছমাত্র কারণে কোনো সংগ্রাম ছাড়াই তোমার মৃত্যু হবে। আর এই অভিশাপের কারণে ঘটোৎকচকে অকালে মৃত্যুবরণ করতে হয়। ঘটোৎকচের জন্মের সময় তার মাথায় কোনো চুল না থাকায় তার মাথা ঘটের আকৃতির মতো মনে হতো। সেই থেকে তার নামকরণ করা হয়েছিল ঘটোৎকচ। আজ এ পর্যন্তই। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ।